কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন সত্য যুগে। ত্রেতা যুগে দুটোই রাম, একটা ভৃগুবংশী জমদগ্নির ঔরসে মা রেণুকার গর্ভে জন্ম নিল ভৃগুরাম বা পরশুরাম, আর একটা ক্ষত্রিয় কুলের রাজা দশরথের ঔরসে মা কৌশল্যার ঘরে জন্ম নিল দাশরথী রাম বা সীতাপতি রাম। দ্বাপরে একটা বলরাম অবতার, আর কলিতে একটা হয়ে গেছে বুদ্ধ অবতার, মানে নটা কমপ্লিট হয়েছে আর একটা বাকি আছে। শেষে আসবে কল্কি অবতার। তা আজকের ভগবান কচ্ছপ হয়ে জলের তলায় বসে আছে, আর ছেলেটা তো জানে না, নাচতে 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 একেবারে পর তো পর বাবা কচ্ছপের পিঠের উপরে পা, আর যেই না পাটা পড়লো, কচ্ছপ যারা দেখেছো মা, পাটা পিছলে গিয়ে ওই বটু একেবারে জলের মধ্যে পড়ে যায়। আর যেই জলে পড়লো বাবা, মাথা থেকে চাল ডালের পুটলিটাও পড়ে গেল। ছোট্ট বাচ্চা কেঁদে উঠল, মা তোর এত লোভ, তোর এত লালসা, তোর এত খিদে, তুই আমার বৈষ্ণব সেবার চাল ডালটাকে খেয়ে নিলি। বেশ, তোর যখন এত খিদে, তোর যখন এত লোভ, তোর যখন এতই লালসা, এবার আমার জীবনটাকে তোর খেতে হবে। তৈরি হমা আমার প্রাণ নেবার জন্য। ভগবান মাথায় হাত দিয়ে বলে, এই রে, এ বেটা যদি আবার জলে ডুবে যায়, আমার তো ভগবান বলবে না কালকে থেকে কেউ, এটাকে বাঁচাতে হবে। কিরকম বদমাস দেখেছো, একবার করে ভগবান ভক্তকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে আর একবার করে বাঁচাচ্ছে। বলে বাঁচাতে হবে, কিন্তু কি করে বাঁচাবো? চিন্তায় পড়ে গিয়ে ওরই বাবাকে ডেকেছে, মনিবা তুমি কেমন বাবা হয়েছ, ছেলেটা সেই যে গেল ভিক্ষায় আর ফিরছে না, তুমি দেখবে না সন্ধে গড়িয়ে যাচ্ছে। বাবা মনে মনে ভাবছে, তাই তো, আমি তো হরি কথাই কাটাচ্ছি সময়, আমার তো খেয়ালই ছিল না। ঠিক আছে বাবা, আপনারা একটু বসেন, আমি দেখছি আমার ছেলেটা কোথায় গেছে। ছুটতে ছুটতে যমুনার ঘাটে যাবা, আর যমুনার ঘাটে গিয়ে দেখলো বাবা ছোট্ট ছেলেটা গলা পর্যন্ত নেমে গেছে ততক্ষণে, মানে আর একটু দেরি হলে ছেলেটা জলে ডুবে যাবে। বাবা পিছনে গিয়ে ডাক দিয়েছে, এই খোকা শিগগিরই ওঠ। সর্বনাশ, সাঁতার জানিস না তুই জলে নেমেছিস কেন? আগে ওঠ বলছি। যেই না ডাকলো বাবা, ছেলেটার আর মরা হলো না। কারণ অত সোজা তো নয় এই পৃথিবীতে বাবা কে যে কিভাবে মরবে এটা তো কেউ বলতে পারে না। কি বাবা পারবেন? এক্ষুনি আমি যদি বলি আর ভাল লাগছে না, এবার আমি যেন মরে যাই, আমি বলবো, বললেই কি মরে যাওয়া হবে বাবা?
বিষ খেলে হয়ে যাবে, বিষ খেতে হবে।
বলে নাকি বিষ খেলে মরে যাবে। কি মা, বিষ খেলে মরবে?
ঘাস মারা বিষ।
বলে ঘাস মারা বিষ খেতে হবে। এখন বাবা ঘাস মারা বিষ খেয়েও বেঁচে আছে, নিজে চোখে দেখা, সে মরেনি। কারণ মৃত্যু নেই তো, যত ঘাস মারা খাও না কেন আর যতই এমনি বিষ খাও না কেন, মৃত্যু যদি থাকে তবে তো মরবে। আর একবার যে বিষ খেয়ে বাবা হাসপাতালে যাবে, দ্বিতীয়বার আর খাবার নাম করবে না। তাহলে মরি বললে মরা হবে না। ওই জন্য শাস্ত্র বলছে বাবা, কেউ খেয়ে মরে, কেউ খাইয়ে মরে, কেউ নিয়ে মরে, কেউ দিয়ে মরে, কেউ শুনে মরে, কেউ দেখে মরে, কেউ বলে মরে, কেউ ভালোবেসে মরে। যা যা কথা বলছি বাবা, একটা কথা গ্রন্থের বাইরে যাবে না, সব শাস্ত্রে আছে। যদি কারো জানা থাকে তো উত্তর দেবেন, কেমন? আর যারা দিতে পারবেন না আমি বলে দেব। বলেন তো খেয়ে মরেছিল কে? তবে একটু ভাবতে হবে, শাস্ত্র দিক দিয়ে চিন্তা করতে হবে। খেয়ে মরেছিল বকাসুর। কৃষ্ণ বসতে গেল আর এমন করে বকাসুর গিলে খেতে গেল, বাবা বকাসুর হরিবল হয়ে গেল। তাহলে খেয়ে মরল। আর পরেরটা সবাই বলতে পারবে, তবে ভাবতে হবে। খাইয়ে মরেছিল কে? পুতনা। বাহ, পুতনা। স্তনে বিষ মাখালো, ছদিনের ছেলে এমন করে টান দিল, পুতনা হরিবল হলো। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরেছিল কে? আমি অপশন দেব, আপনারা খুঁজে বের করবেন। রামায়ণ। রাবণ, রাবণ রাবণ সীতামাকে নিল, এক লক্ষ ছেলে আর সোয়া লক্ষ নাতি, বংশে বাতি দেওয়ার মতো কেউ ছিল না। তাহলে নিয়ে মরণ হলো। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরেছিল কে? অপশন মহাভারত। কর্ণ। কর্ণ দিয়ে মরেছিল কি? কবচ কুণ্ডল। আর কবচ কুণ্ডল দিলে বলেই কর্ণ বধ হলো, না হলে হতো না। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরেছিল কে? মহাভারত। না, পরীক্ষিত নয়। অশ্বত্থামা হতবানি, ইহাই আমি সত্য জানি, ইতি গজ পড়ে গেল রণে,
ইতি গজ পড়ে গেল রণে।
অস্ত্রগুরু দ্রোণাচার্য পুত্রের মৃত্যু সংবাদ শ্রবণ করল, শ্রবণ করে দ্রোণাচার্য বধ হলো। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরল, বলে মরেছিল কে? দক্ষ রাজার সাতটা মেয়ে ছিল, সাতটা মেয়ের মধ্যে বাবা একটা ছিল সতী। দক্ষ যজ্ঞ হলো, সব জামাইকে বলেছিল, কিন্তু আমার বাবা শিবকে নিমন্ত্রণ করে।
তা সতী বলল, স্বামী আমার বাবা আমাকে বলল না কেন, একবার জানতে যাব। বলে সতী, তোমার বোনেদের নিমন্ত্রণ করেছে কিন্তু তোমাকে করেনি, তুমি যাবে না, কারণ বিনা নিমন্ত্রণে তোমার বাপের বাড়ি যাওয়াটা সম্মানীয় নয়। বলে স্বামী আমাকে যেতেই হবে, আমাকে জানতেই হবে, কেন তোমাকে বললো না, কেন নিমন্ত্রণ করলো না? সতী গেল দক্ষ যজ্ঞে, আর বাবাকে গিয়ে প্রশ্ন করলো, বাবা তুমি আমার স্বামীকে কেন বললে না? বলে বলবো না। কেন বলবে না? বলে তোর স্বামীকে বল, যদি বলি ভূত পেতনি তো যজ্ঞে আসবে, কারণ ও একা চলতে পারে না, ওর সঙ্গে সঙ্গে ভূত পেতনি গুলো আসবে, আর এলেই আমার যজ্ঞটা ভণ্ড হয়ে যাবে, ওই জন্য তোর স্বামীকে কোনো অনুষ্ঠানে বলা যাবে না। সতী বলে বললেন, শোনো পিতা, আমি সতী নারী, পতিনিন্দা যখন কানে শুনলাম, এই মুহূর্তে তোমার চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, পতিনিন্দা শুনে আমি আমার দেহ রাখবো না, এই মুহূর্তে আমি আমার দেহ ত্যাগ করলাম। সতী দেহ ত্যাগ করলো কথাটা বলে। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরল, বলে মরল, দেখে মরেছিল কে? হিরণ্যকশিপু। প্রহ্লাদকে বলেছিল, প্রহ্লাদ তোর হরি কোথায় থাকে? বলে কেন বাবা, যেদিকে তাকাবো সেদিকে আমার হরি। এই এই ফটিক স্তম্ভে তোর হরি আছে? বলে আছে। যেই না আঘাত করলো, ফটিক স্তম্ভ থেকে বাইর হলো, দেহটা মানুষ, মুখটা পশু। কোন ঠাকুর?
গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর নাকি ফটিক স্তম্ভ থেকে বার হলো? কোন ঠাকুর মা? নরসিংহ বা নৃসিংহদেব। ওই নরসিংহ রূপ ধারণ করলো, আর হিরণ্যকশিপুর হেসে বলে বললেন, মূর্খ ভগবান, আমাকে তো মারতে পারবে না। বলে কেন মারতে পারবো না? বলে কারণ আমার ব্রহ্মা আশীর্বাদ দিয়ে রেখেছে, আমি তো অমরত্ব লাভ করেছি। বলে কখনো হতে পারে না, ব্রহ্মা নিজে অমর নয়, তোমাকে অমরত্ব দেবে কি করে? বলে হ্যাঁ গো শোনো, আমাকে কোনোদিন নারীতে মারতে পারবে না, পুরুষে মারতে পারবে না, পশুতে মারতে পারবে না। ভগবান বলে মূর্খ আমি নয়, মূর্খ তুই, তোর জন্য তোমার এই রূপটা ধরা। আমি নারী নয়, আমি পুরুষও নয়, আমি পশুও নয়, আর এই রূপটা শুধু তোকে মারবো বলে ধরেছি। যেমন বাবা ওরই দাদা হিরণ্যাক্ষকে মারবার জন্য ভগবান বরাহ রূপ ধারণ করলো। বরাহ মানে বোঝো তো, ভগবান শুকরের রূপ ধরেছিল। হরি বল। তাহলে ভগবান দুই ভাইয়ের জন্য দুটো অবতার। তা ওই রূপটা ধরেছে যখন হিরণ্যকশিপুর বলছে ঠিক আছে মারলাম, তুমি ওই রূপটা আমার জন্য ধরেছো মারবে বলে, কিন্তু তবু তো পারবে না মারতে। কেন? আমি তো জলে মরবো না, স্থলে মরবো না, অন্তরিক্ষে মরবো না। বলে দরকার নেই, তোকে মারবো আমি আমার উরু দেশে, জলে নয়, স্থলে নয়, অন্তরিক্ষে নয়, উরু দেশে মারবো। যার জন্য ভগবানের এই উরুটা হলো শ্মশান। তো এইবার হিরণ্যকশিপুর হেসে উঠল, তবু মারতে পারবে না। কেন? বলে শোনো, আমি তো ঘরের ভিতরে মরবো না, ঘরের বাইরে মরবো না, মানে ঘরে মরবো না, বাইরে মরবো না, আশীর্বাদ দেওয়া আছে। ভগবান বলে ঘরেও মারবো না, বাইরে মারবো না, আমি মারবো তোর ঘরের চৌকাটের উপরে দাঁড়িয়ে। ভগবানের সঙ্গে চালাকি মুখের কথা নয়। তবু হিরণ্যকশিপুর হাসলো, আমাকে মারতে পারবে না। কেন? আমি দিনে মরবো না, রাতে মরবো না। বলে দিন রাতের মাঝখানে গোধূলি বেলায় তোকে মারবো। বলে তবু মারতে পারবে না। বলে কেন? আমি মাসে মরবো না, আমি বারে মরবো না। ভগবান বলে তোর জন্য যদি এক্সট্রা মাস একটা সৃষ্টি করতে হয় করবো, কিন্তু তবু তোকে মারবো। আচ্ছা বলো তোমা, কোন মাসকে মাস বলে না, কোন বারকে বার বলে না? এই জন্য কীর্তন শুনতে হয়। তবে যে কজন শুনে যাচ্ছ কেউ কিন্তু বলবে না কারোর কাছে, কেমন? শুধু দুর্ভাগ্য এই ইউটিউবটা হচ্ছে না, ওই ওরাই তো চালু করে দেবে। তবে কেউ যদি আপনারা গিয়ে, যারা কীর্তন শুনতে আসেনি না, তাদেরকে গিয়ে বলবে, বলতো দিদি কোন মাসকে মাস বলে না, কোন বারকে বার বলে না, পারবে না তো? আপনি তখন মাস্টারগিরি করতে পারবেন। শোন, যে মাসটা হচ্ছে পুরুষোত্তম মাস, মল মাস, চলতি কথায় হচ্ছে মল মাস। এই মল মাস সৃষ্টি করেছিল বাবা হিরণ্যকশিপুরকে মারবার জন্য। মহাজনেরা বলছেন ওই মাসটাকে মাস ধরা হয় না, ওই বারের কোনো বারকে বার ধরা হয় না। ভগবান ভক্তকে মারবার জন্য মল মাস একটা এক্সট্রা মাস সৃষ্টি করে দিল, এই পুরুষোত্তম মাস। একেবারে শূন্যে তুলে নিয়ে উরু দেশে রেখে জানুটা বিদীর্ণ করে দিল বক্ষটা। আর ওই রূপ দর্শন করে হিরণ্যকশিপুর বধ হলো। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরল, বলে মরল, দেখে মরল, আর একটা বাকি আছে, ভালোবেসে মরেছিল কে? বলো।
আমি বলবো, ঋতুপর্ণা।
বলো। আমি বলেছি একটা কথা গ্রন্থের বাইরে যাবে না, তো বাইরে চলে যাচ্ছে, কোন শাস্ত্র ব্যতীত কথা হবে না। ভালোবেসে মরেছিল রাজা দশরথ। দশরথ ভালোবেসে মরেছে। কাকে ভালোবেসেছিল মা? কৈকেয়ীকে। বাহ, কৈকেয়ীকে ভালোবাসলো। আর কৈকেয়ীকে ভালোবাসতে গিয়ে বাবা দুটো বর চেয়েছিল স্বামীর কাছে। প্রথমবারই ভরত রাজা হবে, আর দ্বিতীয়বারে রাম যাবে চোদ্দ বছর বনে। রাম যখন বনে চলে গেল, দশরথ কেঁদে কেঁদে অন্ধ হয়ে বিছানা শয্যা হলো। আর বিছানা শয্যা হয়ে কেঁদে কেঁদে বলে উঠল, ওই কলির জ্ঞান অন্ধ জীবে তবে মা আমাদের নয়, আমার দাদা ভাই বাবা ঠাকুর যারা যারা বিয়ে করেছে তাদেরকে একটা দশরথ কথা বলেছে। বলবো? বলি, যেন আমার উপর রেগে যেও না, আমি কিন্তু বলছি না, দশরথ বলেছিল। শোনো, তোমরা যেন কেউ আমার মতো বউকে ভালোবেসো না, ভালোবাসো, খবরদার লক্ষ্য রেখো বউ যেন মাথায় চড়ে না বসে। আর যাদের যাদের বউ মাথায় চড়ে বসবে, দশরথ বলল তাদের দশা আমার মতো হবে।
তাই করে গেল তাদের দশা আমার মতো হবে।
আস্তে ওমা, লীলাতে কোথায় ছিলাম? বাহ সুন্দর। তাহলে কীর্তন শুনেছে মা, এটাই তো তত্ত্ব, যেখানে যাই না কেন মা গোড়াতে আবার ফিরতে হবে। তাহলে ছিলাম কোথায়? সেই ছেলেটা মরতে গেল, ছেলের মরা হলো না। কি মা মনে পড়ছে তো? চলো আবার এখান থেকে যাই। এইবার বাবা যেই না ডেকেছে, ছোট্ট ছেলে উঠে এসে বলছে, ও বাবা আমি তো পাইনি, কিন্তু পাইনি তো কি হয়েছে, ওই যে দেখা যাচ্ছে একটা মুদির দোকান। রে আমরা ব্রাহ্মণ, আমরা চুরি করব, তাতে কি হয়েছে? তুমি কি জানো সব চুরিতে পাপ হয় না? মায়েরা শুনে রেখো, সব চুরিতে পাপ নয়। তুমি যদি নিজের জন্য কিছু চুরি করো তাতে পাপ হয়, কিন্তু যদি তুমি অতিথি মানে নারায়ণের জন্য যদি চুরি করো, অতিথির জন্য যদি চুরি করো, ভগবত সেবার জন্য যদি চুরি করো, ভগবান বলছে সে চুরিতে জীবনে পাপ হয় না। আজকে বাবা বলছে, হ্যাঁ রে খোকা, যদি ধরা পড়ে যাস। বলে ধরা পড়বো কেন, আমি তো চোরের মাস্টারের কাছে যাব। অমা তোমাদের পাড়াতে চোর।